মেসি এমন একটা নামই কলকাতায় উত্তেজনা, স্বপ্ন আর বিতর্ক একসাথে। কিন্তু মেসি কলকাতায় আসার পর ঠিক কী কী ঘটেছিল, আমি আজকে সেই বিষয়টাকেই আলোচনার টপিক হিসাবে তুলে ধরলাম। মেসি আসার পরই কলকাতা আবার প্রমাণ করে দিল এ শহর ফুটবলকে ভালোবাসে। সোশ্যাল মিডিয়া ট্রেন্ড, রাস্তায় আলোচনা, পুরনো মেসি ভক্তদের আবেগ, সব মিলিয়ে এ শহর এক উৎসবের আবহ। এই ঘটনাকে ঘিরেই কলকাতা আবারও জাতীয় এবং আন্তর্জাতিক আলোচনায়। ফুটবল সংস্কৃতি, ক্লাব ইতিহাস আর ভক্তদের প্যাশন, এই সব কিছু মিলিয়ে আবারও নতুন করে উঠে আসে। কিন্তু উত্তেজনার সাথে সাথে শুরু হয় বিভ্রান্তি। কেউ বলছেন মেসি আসছেন, কেউ বলছেন না। ভিন্ন ভিন্ন তথ্য, অসম্পূর্ণ ঘোষণা আর গুজব, সব কিছু মিলিয়ে সাধারণ মানুষ ফুল কনফিউজড। এখানেই সামনে আসে ম্যানেজমেন্ট আর পরিকল্পনার প্রশ্ন। যখন একটা বড় নাম জড়িত থাকে, তখন দায়িত্ববোধও অনেক বড় হয়। অপরিকল্পিত ঘোষণা আবেগকে উত্তেজনায় বদলে দেয় আর শেষে হতাশা আসে। মেসি কলকাতায় এসেছেন খবরটা শুনে শহর জুড়ে উন্মাদনা। কিন্তু প্রশ্ন একটাই, সাধারণ মানুষ আসলে কী পেল? কেউ রাত জেগে অপেক্ষা করেছে, কেউ মাথার ঘাম পায়ে ফেলে ওভারটাইম করে টাকা জমিয়েছে শুধু মেসিকে এক ঝলক দেখার জন্য। কিন্তু বাস্তবতা ছিল আলাদা। মেসিকে সাধারণ মানুষ রাস্তা, হোটেল বা প্রকাশ্যে কেউ ঠিকঠাকভাবে দেখতে পাননি। সব কিছু ছিল ক্লোজ ডোরে, আর মেসি ছিলেন ভেতরে, ভক্তরা ছিলেন বাইরে। অনেক হাজার হাজার টাকা দিয়ে টিকিট কেটেছিল আর ভাবনা ছিল আজ জীবনের সবচেয়ে বড় দিন। কিন্তু অনেকেই হতাশ, না কাছ থেকে দেখতে পেয়েছেন, না দূর থেকে দেখতে পেয়েছেন। আর এই হতাশা থেকেই স্টেডিয়ামে তৈরি হয় এক বিশৃঙ্খলা, ভাঙচুর, চিৎকার, অসন্তোষ। ফুটবলের উৎসব কিছু সময়ের জন্য অরাজকতায় বদলে যায়। সমস্যা মেসির না, সমস্যা পরিকল্পনায়, স্বচ্ছতায় আর প্রত্যাশা ম্যানেজমেন্টের। ভালোবাসাটা ছিল সত্যি, কিন্তু অবস্থা সেটার যোগ্য ছিল না। আপনার কি মনে হয়, এটা কি ইতিহাস নাকি আবারও একটা শিক্ষা? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিও ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন, সাবস্ক্রাইব করে যাবেন। ততক্ষণের জন্য টাটা, দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে।